জন্ম হইতে দুটি হাত না থাকায় বিয়েতে বসা হয়নি আর। ছোটবেলায় মা হারিয়েছেন, তারপর ছোট ছোট ভাই বোনদের বড় করেছেন তিনি। ভাই বোনদের বিয়ে হইলে খালা হয়েছেন একা। সংসারের সমস্ত কাজ এমনভাবে তিনি করেন, দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন আপনিও। একাকী জীবনে নাই কোনো আফসোস। সৃষ্টিকর্তার উপর খুশি মনে প্রতিদিন এভাবে পুকুরে উজু করে বসে যান প্রার্থনায়।
দর্শক, আমাদের লাইফে কিন্তু অনেক রকম আফসোস থাকে যে এটা পাইলাম ওটা পাইলাম না, এটা হারাইলাম তো সেটা পাইলাম না। তো আজকে এমন একটা খালার কাছে আসছি আমরা, যার কথাবার্তা শুনলে এবং যার লাইফস্টাইল দেখলে আপনার জীবনের উপরে আসলে কোনো আফসোস থাকবে না। খালা, আপনি এইসব কাজগুলো অ্যাকচুয়ালি কত বছর যাবত করেন খালা?
এই চল্লিশ বছর পর্যন্ত করতেছি।
চল্লিশ বছর?
হ্যাঁ।
তার মানে আপনার মানে জন্মের পর থেকে?
হ্যাঁ, জন্মের পর থেকে।
আচ্ছা, কি আপনার আসলে হাত দুইটা নেই তাই তো খালা?
না, হাতের মধ্যে এইটুকু ধানাত মতন।
ও, কিন্তু আপনি সমস্ত কাজ করতে পারেন তাই না?
হুম।
খালার মাছ কাটার টেকনিক দেখে রীতিমতো অবাক হলাম। বর্তমান বৌমারা দু হাত দিয়ে সারাদিন যে কাজ না পারে, খালা পা দিয়ে চোখের পলকে তাই করে ফেলে।
খালা, ওই নখের ভিতরে ওই এসটে চলে যাবে না তো?
না না।
তাই না? আস্তে খালা। খালা পা কেটে যায় না তো খালা? অভ্যাস হয়ে গেছে।
আল্লাহ এমন শক্তি ওর পায়ে দেশে, হাতের চাইতে পায়ে বেশি শক্তি।
জীবনে এতটা অতৃপ্তি থাকার সত্ত্বেও খালা সৃষ্টিকর্তার প্রতি কোনো অভিযোগ রাখেন না, বরং এভাবেই অজু করে পবিত্রতা অর্জন করে সেজদায় অবনত হন মহান রবের নিকট।
আপনার সন্তান আছে খালা কোনো?
না গো বাবা, আমি বিয়ে করিনি।
ও, বিয়ে শাদী করেননি তাই তো?
না।
হ্যাঁ, প্রিয় দর্শক, পরিস্থিতি নির্মম পরিহাস দেখেন যে অ্যাকচুয়ালি তার হাত না থাকা সত্ত্বে তার সে কুমারী অবস্থায় আছে কিন্তু চিরজীবনে, কিন্তু তার লাইফে কোনো আফসোস নেই কিন্তু। প্রিয় দর্শক, আপনারা যদি এই খালার পাশে দাঁড়াইতে চান, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে ওনার রিলেটিভের নাম্বার। আপনারা যদি আপনাদের নিজেদের কাছ থেকে খালার দিকে তাকায় যদি কিছু করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খালার খুবই উপকৃত হবে।
না দেই
দেখতে পাচ্ছেন একটা বটিতে অ্যাকচুয়ালি ধান নেই তো খালার একটু কষ্ট হয়ে যাচ্ছে। দেখি বটিটা এই পাশে দিয়ে দিই।
দে, এই করলে দেই করলে।
এই তো এই বটিটা দিল। ছোটো মাছ কাটতে পারেন, ভাজি কাটতে পারেন, উঠোন ছাড় দিতে পারেন, সব পারেন।
হুম হুম, পারি, সব পারি।
এই নিজের কাজ সব নিজেই করেন।
হুম।